রাজ্যের মাঝে কি অযোগ্য ডাক্তার গড়ার শোরুম হিসেবে পশ্চিমবঙ্গের গরুচোর অনুব্রত মণ্ডল মলয় পীঠের হাত ধরে খুলেছেন শান্তিনিকেতন মেডিকেল কলেজ? দাঁড়ান, কথাগুলো আমাদের নয়, বক্তা সুদীপ রায় বর্মন। তবে এই বক্তব্যের যে একেবারেই প্রাসঙ্গিকতা নেই তা এড়িয়ে যেতে পারবেন না আপনিও।
শান্তিনিকেতন মেডিকেল কলেজ এটা অনুব্রত মণ্ডল গরু চোর, এই গরু চোরদের টাকায়, কালো টাকায় এখানে খুলতে যাচ্ছে। এলাও করবেন না, কিন্তু না, মাল খাইয়ে লাইলে তো লাভ করতে হইব, কোনো মাল খাইলে সে না দিলে তো বিপদ, মাল ফেরত দিতে হইব। যতই চুক্তি দাও না কেন, শেষ কথা বিজেপির কাছে মালে কথা বলে।
একবার চোখ বুলিয়ে নিন 2024-25 প্রথম বর্ষের ডাক্তারি পড়ুয়া ছাত্রছাত্রীদের রেজাল্টের দিকে। 150 জন এই কলেজে প্রথম বর্ষে পরীক্ষায় বসলেও পাশ করেছে 59 জন, যেখানে পাশের হার মাত্র 39%। রাজ্যের যুবক যুবতীদের অভিভাবক যেখানে এই কলেজে কোটি টাকার বিনিময়ে নিজের সন্তানদের ডাক্তারি পড়াতে চান, যেখানে শুধুমাত্র কলেজ কর্তৃপক্ষের ব্যবসার জন্যই কি আজ এই ফলাফল? চলতি বছরের অক্টোবর মাসে অভিভাবকরা এই ফলাফল দেখার পর যখন শান্তিনিকেতন মেডিকেল কলেজের এমডি মলয় পীঠের সাথে দেখা করতে যান, জানতে পারেন তিনি প্রায় 2 মাস যাবৎ রাজ্যে নেই। তবে কি মাত্র 2 বছরে 125 কানি দখলকৃত জায়গায় অর্ধশত কোটি টাকা খরচ করে মেডিকেল কলেজ বানানো মলয় পীঠের টাকা উঠে গেছে? ম্যানেজ করা সরকারি থেকে রাজনৈতিক নেতা সকলকে টাকা খাইয়ে এই কলেজের পরিপূর্ণ ব্যবসা সফল। এখানে বলে রাখা ভালো, কথাগুলি যখন রাজ্যের অন্যতম বিরোধী নেতা সুদীপ রায় বর্মন মঞ্চে সরাসরি বলছে, বেদখলকৃত 125 কানি জায়গাকে যখন মাত্র 76 কানি দেখানো হয়, তখন কাদের পকেট ভারী করে এত দূর এগিয়েছে শান্তিনিকেতন মেডিকেল কলেজ কর্তৃপক্ষ?
টাকা কমিশন কমিশন দিয়েছে, ওখানে পারমিশন দিয়ে দিল। 76 কামির জায়গা দখল করছে, করে রেখেছে কত? 125 কামি জায়গা দখল করে রেখে দিয়েছে, বাউন্ডারি ওয়াল দিয়ে দিয়েছে। এদের কাগজে পত্র কত? 76 কামি।
তাহলে কি এই কলেজ ব্যবসা প্রতিষ্ঠানের পেছনে সঠিক উদ্দেশ্য সফল করে কতগুলো অযোগ্য ডাক্তার গড়ার শোরুম হিসেবে মাত্র 2 বছরে বেরিয়ে যেতে চাইছেন? সূত্রের খবর, এই কলেজকে ইতিমধ্যে অন্য হাতে সোপর্দ করার আভাসও মিলছে কোথাও কোথাও। যদি এমনটাই হয়, রাজ্যের এতগুলো ছাত্রছাত্রীর ক্ষতির দায়ভার সত্যি কে নেবে? যদিও এই প্রসঙ্গটা কি রাজ্যের মুখ্যমন্ত্রী অবগত আছেন কিনা আমরা জানি না। যে মলয়পীঠ পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের পূর্বেই রয়েছে সিবিআই এর নজরে, যে কোনো মুহূর্তে হতে পারে গ্রেফতার। অন্যদিকে পশ্চিমবঙ্গ থেকে ঠিক কোনো উদ্দেশ্যে ত্রিপুরায় ঘাঁটি ঘেরে বসেছে। সূত্র মারফত জানা যাচ্ছে, কোথাও কোথাও তিনি নাকি রাজ্যের তৃণমূলের বিচরণ ঘটাতেই পাঠানো হয়েছে। তবে সবচেয়ে বড় প্রশ্নচিহ্ন, যদি তথ্যসূত্র কোথাও কাজে লেগে যায় তবে আসল ক্ষতিটা কার, রাজ্যের নাকি মলয় পীঠের? Bureau report, Tripura TV.